যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর করে, আমি তাদেরকে বলতেছি, ভাই, তুমি এই অনলাইন জগতে আসছো, সহজে তুমি যাইবা না। কারণ এই অনলাইন জগৎটা এমন একটি কঠিন প্ল্যাটফর্ম, যেখানে প্রত্যেক দিন হাজার হাজার দর্শক, হাজার হাজার মানুষ এই অনলাইনের মধ্যে যুক্ত হইতেছে। এখানে হচ্ছে কন্ডিশন, যে যার সঙ্গে বেশি কন্ডিশন করে পেরিয়ে যেতে পারবে, সেই একমাত্র সফলতা আনতে পারবে। তাই মাথার মধ্যে ধৈর্য এবং কঠিন পরিশ্রম করো, কারণ এই কঠিন পরিশ্রম না করলে এই অন্তত অনলাইন জগতে সফলতার আশাটা করিও না। কারণ হচ্ছে এই অনলাইন জগৎ এমন একটি প্ল্যাটফর্ম, যেখানে মানুষ তাদের নিজের প্রতিভাটাকে কাজে লাগায়। এখানে টাকা দিয়ে কোনো কাজ হয় না, ঘুষ দিয়ে কোনো কাজ হয় না। এখানে শুধু অনলাইনটা দেখে তোমার প্রতিভা, that's is a very intelligent, I can't is a very will net, I can't is a very preparation. Just আমরা ভাবতে পারি যে এই অনলাইন জগতে আমরা যে আসি, এই অনলাইন জগৎটা এমন একটি জায়গা যেখানে যদি আমরা যতই চেষ্টা করব, ততই আমাদের সফলতা অতি তাড়াতাড়ি আসবে। কারণ ভাই, সফলতা কিন্তু সবাই পায় না, সবাই টাকা পায় না। এই জীবনটা সফলতা কাকে বলে জানেন? যখন আমার জীবনের সমস্ত চাহিদাকে আমি মেটাতে পারবো, সমস্ত চাহিদাকে আমি মেটাতে পারবো, তখনই আমার এই জীবনটাকে সার্থক হয়ে যাবে। কারণ আমার পরিবার আছে, আমার আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন যারা যারা আছে, যদি তোমার সফলতা না থাকে, তোমার টাকা পয়সা না থাকে, তাহলে এগুলো তোমাকে কেউ মূল্যায়ন করবে না। কারণ কেউ মূল্যায়ন করবে না, কারণ হচ্ছে তোমার কাছে টাকা নাই, সফলতা নাই। আর যখন তুমি সফলতা আনবা, যখন তোমার সফলতা পাবা, তখন কিন্তু তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মা বাবা, ভাই বোন, একের পর এক যারা যারা আছে, তারা সবাই তোমাকে ভালোবাসবে, সবাই তোমাকে সম্মান করবে। যদি তোমার কাছে টাকা থাকে, তাহলে তুমি তোমার এলাকার মধ্যে বিয়ের কার্ডটা সর্বপ্রথম তুমিই পাবে। কারণ ভাই জানেন, এই দুনিয়াতে যদি আমরা বেঁচে থাকতে আমাদের সর্বপ্রথম কী লাগে? সর্বপ্রথম আমাদের এই টাকাটাই লাগে। কারণ এই টাকা ছাড়া আমাদের আর কেউ আমাদেরকে মূল্যায়ন করে না রে ভাই। এই টাকা ছাড়া হচ্ছে মানুষ স্বার্থপর। এই টাকা না থাকলে কেউ কাউকে ভালোবাসতে পারে না, এই টাকা না থাকলে কেউ কাউকে সম্মানও করে না। ধন্যবাদ।